Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের প্রশ্নপত্র আলোচনা করব, টেস্টের সাজেশন। দেখো, টাইম তিন ঘন্টা পনেরো মিনিট, ফুল মার্ক নব্বই। একের প্রশ্ন দেখো, কোন বহির্জাত শক্তিটি ভূমিরূপের পরিবর্তনে সর্বাধিক ভূমিকা নেয়? নদী। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয় মিসিসিপি মসুরি মোহনায়। কোন প্রকার হিমবাহে নুনাট নুনাটকচ দেখা যায়? মহাদেশীয়। কোন প্রক্রিয়ায় বায়ুপ্রবাহের দ্বারা শিলাস্তরে আঁচলের মতো দাগ থাকে? দাগ থাকে অবঘর্ষ। কোন অংশে উপকূল ফিয়র্ড দেখা যায়? উচ্চ অক্ষাংশে। ভারতের প্রমাণ দ্রাঘিমা হল অষ্টাশি ডিগ্রি তিরিশ পূর্ব। কয়াল বা লেগুন দেখা যায় কোথায়? মালাবার উপকূলে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সর্বপ্রথম এসে পৌঁছায় কোথায়? কেরলে। হানিকম দেখা যায় যে মৃত্তিকায় তা হলো ল্যাটেরাইট, ল্যাটেরাইট মৃত্তিকায়। এরপর দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো এনএইচ চুয়াল্লিশ। গোয়ার মারমাগাঁও বন্দর বিখ্যাত কেন? লোহা রপ্তানির জন্য। হীরক চতুর্ভুজ বিষয়টি কোন পরিবহনের উপর যুক্ত? তা হলো রেল। ভারতের সাতপুরা কী ধরনের পর্বত? এটা হলো স্তূপ পর্বত। ভাকরানাঙ্গাল কোন নদীর উপর নির্মিত হয়? শতদ্রু নদী। নিম্নলিখিত বাক্যগুলি দেখো, শুদ্ধ ও অশুদ্ধ লিখো। প্রথমে দেখো শুদ্ধ, অশুদ্ধ, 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 শুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ আছে, শূন্যস্থান পূরণগুলো করবে। দেখো, জলপ্রপাতের পাদদেশে তৈরি করতে নাম প্রপাত কূপ। হুম একটি ইলেকট্রনিক ডাক ব্যবস্থা হলো ইমেল। তুলা উৎপাদন ভারতের স্থান হলো চতুর্থ। হুম এগুলো একটু ভালোভাবে দেখে যাও, উত্তরগুলো করে দেওয়া আছে। এবার দেখো, এখানে একটি একটি বা দুটি শব্দে উত্তর দাও। শর্ট কোয়েশ্চেন, কোন জলবায়ুতে বায়ু কার্য বেশি ক্ষমতা বেশি মাত্রায় ক্রিয়াশীল? উষ্ণ মরুতে। হুম দেখো, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোনটি? গুজরাটের জামনগর। হুম ভারতের ডেট্রয়েট চেন্নাই। দেখো, কোন চাষ পদ্ধতির মাধ্যমে দ্রুত হারে আর এখানে দেখো মৃত্তিকা ক্ষয় হয় ঝুম চাষ। একটা দেখো এখানে দুই দুই দশমিক চারে স্তম্ভ মেলাও আছে, বাম দিক থেকে ডান দিক, এটা করবে। এবার দেখো তিনের দাগে সংক্ষিপ্ত উত্তর লেখো, দুই গুণ ছয় বারো নম্বর, দুইয়ের কোশ্চেন এগুলো। এরপর চারের দাগে দেখো তিনের কোশ্চেন দেওয়া আছে, তিন গুণ বারো, তিন গুণ চার সমান বারো। তিনের প্রশ্নগুলো দেখো এখানে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কোশ্চেন এইবার পরীক্ষার জন্য। কোশ্চেনগুলো ভালোভাবে দেখে যাও এবং ভালোভাবে পড়বে। এখানে ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে। ভালো।